PenPaperMind কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজে আপনাকে স্বাগতম। World Antimicrobial Awareness Week WAW কখন পালন করা হয়? সঠিক উত্তর 18-24 November. Theme: Act Now, Protect Our Present, Secure Our Future. ঝাড়খণ্ডের কোন বনকে বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট? সঠিক উত্তর সারন্দা বন। ভারতে 100% সাইবার ফ্রড রেসপন্স রেট অর্জনে প্রথম স্থান কোন রাজ্যের পুলিশ পেল? সঠিক উত্তর গোয়া পুলিশ। নতুন 10টি অমৃত ফার্মেসি কে উদ্বোধন করেছেন? সঠিক উত্তর কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। গরুডা 25 নামে অষ্টম দ্বিপাক্ষিক বিমান মহড়া কোন দুই দেশের মধ্যে হচ্ছে? সঠিক উত্তর ভারত ও France. 37th Meeting of the Parties to the Montreal Protocol 137 MOP কোথায় অনুষ্ঠিত হল? সঠিক উত্তর নাইরোবি, কেনিয়া। মিস ইউনিভার্স 2025 শিরোপা কে জিতলেন? সঠিক উত্তর মেক্সিকোর ফাটিমা বস ফার্নান্ডেজ। 2024 ইন্দিরা গান্ধী পিস প্রাইজ এ কে সম্মানিত হলেন? সঠিক উত্তর চিলির প্রাক্তন রাষ্ট্রপতি মিশেল ব্যাচেলেট। ইউনিসেফ ইন্ডিয়া এর সেলিব্রিটি অ্যাডভোকেট হিসেবে কে নিযুক্ত হলেন?
সঠিক উত্তর কীর্তি সুরেশ। ওয়েস্টার্ন নেভাল কমান্ডের চিফ অফ স্টাফ হিসেবে দায়িত্ব কে গ্রহণ করলেন? সঠিক উত্তর ভাইস অ্যাডমিরাল রাহুল বিলাস গোখলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।